আরো জোরে বলেন। এবার দিব এক্সাম্পল, নেবেননি? কথা বলেন, এক্সাম্পল নেবেননি? আযাবটা মানুষের যে আসে, আযাবটা কেমন করে আসে? এই যুগের আপনাদের এলাকার ছেলেরা জিন্স প্যান্ট পরে কি পরে না? কথা বলেন না কেন? একদম বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা, জাহান্নামী চিহ্নিত করতে হবে। আমার দিকে তাকান, জিন্স প্যান্ট পরে কি পরে না? জাহান্নামে যাইতে হলে এতটুকুই যথেষ্ট। আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য তিন শ্রেণীর পোশাক দিয়েছে। কয় শ্রেণীর? একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, আরেকটা হলো সাজের পোশাক, আরেকটা হলো তাকওয়ার পোশাক। আমার আল্লাহ বলে দিয়েছেন লিবাস তাকওয়া যালিকা খায়র। আমার আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এদিক তাকান, জাহান্নামীদেরকে পরিচয় করিয়ে দেই। জাহান্নামে যাওয়ার জন্য কতটুকু অপরাধ যথেষ্ট সেটা বুঝাইয়ে দেই। এবার যেন যেটা হাসতে হাসতে আমরা করি, আল্লাহ আল্লাহর কোরআন থেকে প্রমাণিত, পরে আমি যাব হাদিসের কাছে। আল্লাহর নামে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, ইমানদার পুরুষদের পোশাক উপর দিয়া থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচের দিক দিয়া থাকবে টাকনুর উপরে। এই পোশাক পরা, এই কন্ডিশনে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য পর্দা এবং ফরজ। সুবহানাল্লাহ বলেন না কেন? এইটা হলো পুরুষের জন্য পর্দা, উপর দিয়ে নাভি বরাবর আর নিচের দিক দিয়ে বন্ধ টাকনুর উপরে, এইটা হলো পুরুষের জন্য পর্দা এবং ফরজ। আপনি বলেন এখনকার ছেলেরা কি পর্দা করে ফরজ মানে? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বানিয়েছে, সুন্দর করে বানিয়ে সুন্দর রাখার জন্য সুন্দর পোশাক দিয়েছি, আপনার লজ্জাস্থান ঢাকার জন্য। যার লজ্জা নাই তার ঈমান নাই। আপনি এমন পোশাক পরেছেন যেই পোশাক পরার পরে আপনি নামাজের রুকু দেওয়ার পরে আপনার পিছন দিক দিয়ে লজ্জাস্থান দেখা যায়। রাস্তাঘাটে খালি গায়ে হাঁটলে পুরুষের সামনের দিক দিয়ে লজ্জাস্থান দেখা যায়। কথা বলেন না কেন? এদিক তাকান, বুখারী শরীফের মধ্যে আসছে জাহান্নামে যাওয়ার জন্য এইটুকুই যথেষ্ট। জাস্ট এক্সাম্পল দিব এখন থেকে শুরু কিছু সময়। আমি আপনাকে বলি, বুখারী শরীফের মধ্যে এসেছে যেই পুরুষের পোশাকটা বন্ধু উপর দিয়া থাকবে নাভির নিচে, উপর দিয়া নিচে দিয়া থাকবে টাকনুর নিচে, তার ঠিকানা হলো জাহান্নাম। তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তার এক্সাম্পল, আল্লাহ রাসূল মসজিদের মধ্যে অবস্থান করতেছে, একজন এক ব্যক্তি এসে বন্ধু নামাজের নিয়ত বাঁধলো। নামাজের নিয়ত বাঁধার পরে নবীজি বললেন, তুমি ওযু করে আসো, তার মানে নামাজের নিয়ত ভেঙে ফেলো। তিনি নামাজের নিয়ত ভেঙে বন্ধু ওযু করতে গেলেন। ওযু করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। আবার রাসূল বললেন, তুমি ওযু করে আসো। তিনি আবার নিয়ত ভেঙে ওযু করতে গেলেন। আবার ওযু করে এসে তিনি বন্ধু নামাজের নিয়ত বাঁধলেন। আবার রাসূল বললেন, তুমি ওযু করে আসো। এবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো প্রাণের নবী, আপনি বারবার কেন বলছেন ওযু করার জন্য? আমার রাসূল বলেছে তোমাকে বারবার এই জন্য বলেছি ওযু করার জন্য, তুমি কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, ওই নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না। তার কারণ হলো তুমি নামাজ পড়ার জন্য পোশাকের যেই শর্ত, পোশাকের যেই কন্ডিশন, তুমি এটাকে পুরোপুরিভাবে ওভারটেক করেছো। আল্লাহর অর্ডারকে তুমি অমান্য করেছো, উপেক্ষা করেছো। উপর দিয়ে রাখার কথা ছিল তোমার টাকনাবির উপরে অথবা বরাবর, নিচে দিয়ে থাক রাখার কথা ছিল টাকনুর উপরে, উপর দিয়েও নিচে নামাইছো, নিচের দিক দিয়েও তুমি টাকনুর নিচে নামিয়ে দিয়েছো। শুধু টাকনুর নিচে না, পায়ের মোড়ার নিচে। আপনারা কেমন কথা বুঝেন না? ভুল বলছি? কোথায় কোথায়? পায়ের একবারে টাকনুর নিচে না তো শুধু মোড়ার নিচে থাকে, জুতার তলা থাকে ইনটেক, আর প্যানের তলা হয়ে যায় ক্ষয়। বাস্তব কথা কিনা বলেন? অস্বীকার করতে পারবেন না, নিজের চক্ষু দুইটা দিয়ে বন্ধু দেখেছি। এখন আপনাকে আমি বলি, নামাজের মতো জায়গা থেকে নবীজি তাড়িয়ে দিলেন, কারণ শরীয়ত সম্মত পোশাক তুমি পরো নাই। এবার আপনার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী হলো আপনার মানসিকতা। কারণ আমার আল্লাহ বলেছে, বান্দা আমি আল্লাহকে পেতে চাইলে আমার হাবিবকে ফলো করো। আপনি আল্লাহর হাবিবকে ফলো না করে আপনি ফলো করছেন বেঈমান কাফেরকে। কাকে?
ঠিক।
আর জোরে বলেন কাকে?
কাফিরকে।
আবার আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফিরদের জন্য বরাদ্দ হলো জাহান্নাম। আর আমরা যারা ঈমানদার, আমাদেরকে সাবধান করেছেন আমার আল্লাহ। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আমার আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা।
ঠিক।
এই পোশাক তো বানাইছে সর্বপ্রথম কাফেররা। এই পোশাক প্যান্ট বের করে পুরুষের লজ্জা শরম শেষ। কথা কন না কেন? এই বেঈমানেরা কিন্ডার গার্ডেন ইংলিশ মিডিয়াম বের করে সকালবেলা ফুরকানিয়া মাদ্রাসাকে মেরে ফেলেছে।
ঠিক।
কথা বলেন না কেন? আমাদের দাঁত মুখ পরিষ্কার করার জন্য নবীজি রেখে গেছেন মেসওয়াক। ওই বেঈমানেরা ব্রাশ আবিষ্কার করে বন্ধু মেসওয়াককে হত্যা করে ফেলেছে, ঠিক কিনা বলেন? এইটাই, এই পোশাকটাই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আপনি প্যান্ট বলেন, পায়জামা বলেন, লুঙ্গি বলেন, ট্রাউজার বলেন, যেটাই বলেন, উপর দিয়ে রাখতে হবে বন্ধু নাভি বরাবর, নিচে দিয়ে রাখতে হবে টাকনুর উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার পোশাক তো আমি টাকনুর উপরেই পরি, কিন্তু মাঝে মাঝে এটা নিচে চলে আসে, নিচে চলে আসতে দেরি, আমি উপরে উঠাইতে দেরি করি না, আমার অপরাধ কি হবে গো?
আমার নবী বললেন না না না, অপরাধ হবে না। তুমি যদি নিচে নামার সাথে সাথে যদি তুমি মনে করো আল্লাহর হুকুম অমান্য হয়ে গেছে, তুমি একটু উপরে উঠায়া ফেলো, তাহলে তোমার কোনো অপরাধ হবে না। আজকে অনেক ছেলেরা মনে মনে বলবে হুজুর বলেছে টাকনুর নিচে প্যান্ট পরা যাবে না, আমি পরবো না। তুমি নিচে দিয়া যেমনি টাকনুর উপরে রাখতে হবে রে, তেমনি তোমার উপরটাও নাভি বরাবর রাখতে হবে। একটা করবার একটা ছাড়বা, তুমি পরিপূর্ণ হইতে পারবা না। জাহান্নামে যাওয়ার জন্য আর কিছু লাগবে? যথেষ্ট কিনা বলেন? হ্যাঁ। এবার আসেন আপনাদের এলাকার মানুষগুলো, আপনাদের এলাকাতে মানুষ আসেনি, মানুষের জায়গা জোর করে দখল করতে চায়? আসেনি? আসেনি? আমার কথা বলেন, আসেনি? আমি আপনাদেরকে মানে এক্সাম্পল দিচ্ছি জাস্ট। যেই ব্যক্তি পৃথিবীতে কারো জায়গা জোর করে এক বিঘা পরিমাণ জায়গা দখল করবে, তার গলায় ষাটটা পৃথিবী ঝুলাই দেওয়া হবে। এটা তার বহন করতে হবে অনন্তকাল, হিসাব সারা দিন। এই এদিকে তাকান, ধরেন আপনার এই পানির বোতলটাই এখানে কত আছে? হাফ লিটার, তার মানে আধা লিটার, তাই তো? আপনি এটাকে কতক্ষণ হাতে রাখতে পারবেন? এক্সাম্পল দেই, আগামীকালকে পরীক্ষা করবেন, যেহেতু জাহান্নামের ওয়াজ, পাপী লোকদের সিমটম নিয়ে আলোচনা এখানে আছে বন্ধু। কথার কথা এক্সাম্পল, জাস্ট পাঁচশো গ্রাম পানি, কয় গ্রাম অথবা কিছু কম আছে, এই পাঁচশো গ্রাম যখন আপনি হাতে নিয়ে এক কিলোমিটার হাঁটবেন, এটা হবে বন্ধু এক হাজার গ্রাম। ভারী হয়ে উঠবে আস্তে আস্তে, কথা বলেন না। আরো যদি আরো এক কিলোমিটার হাঁটেন, এটার গ্রাম হবে পনেরোশো গ্রাম। আরো কিছু দূর যদি আপনি হাঁটেন, এটার দাম গ্রাম হবে দুই হাজার গ্রাম। কথা কি বুঝতে পেরেছেন? একটা সময় আপনারা বেয়াদবি নিয়েন না, একটা সময় আপনার হাত দিক দিয়ে লুজ হয়ে যাবে, কবজির পাওয়ার বন্ধু লেস হয়ে যাবে। একটা সময় আপনার মনের অজান্তে এটা ছুটে পড়বে, হালাই দিলাম। কথা বলেন না কেন? বাস্তব কিনা বলেন? এইরকম প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখানে কিন্তু ভাই একটু দেন তো, আপনি আমার আলেম, আপনি আমার ভাই, আপনাকে বলতে পারি, কিছু মনে করবেন না। আপনাদের হুজুরকে এটা এক্সাম্পল দিচ্ছি। এখন আমি এটা ধরেন জাস্ট পড়ে গেল, পানি ছাড়া তো আমি বাঁচবো না, উনি আমি ফেলে দিলাম, উনি আমাকে হেল্প করেছে। কথা বলেন না কেন? আমি কি মাইকটা ছেড়ে দিব? ছেড়ে দিব? আমার কথা বলেন না কেন? আপনারা এখানে হাজার হাজার মানুষ আসতে হবে না তো। মাহফিল কবুল হওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শর্ত নয়, শর্ত হলো প্রেম, শর্ত হলো তাকওয়া। এখানে একটা মানুষও যদি প্রেম এবং তাকওয়া নিয়ে থাকে, আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আপনাদেরকে বলে দেই, এখানে চল্লিশ জনের উপরে আছে মানুষ। যেখানে চল্লিশ জন মানুষ থাকে, এখানে একজন থাকে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা। আর এই একজনের উসিলা আল্লাহ সবাইকে কবুল করে নেয়। আর আপনাদের জন্য তো আমি নিয়ামত, আমি একদিকে মেহমান আর একদিকে মুসাফির। আল্লাহ যখন খুশি হয়, বাবা মার কোলে তুলে দেয় কন্যা সন্তান।
সুবহানাল্লাহ বলবেন না? আর কন্যা সন্তান, আল্লাহ গো আপনি যদি আরো বেশি খুশি হন, আল্লাহ কয় আমি পৃথিবীতে দেই বৃষ্টি। আল্লাহ আপনি যদি আরো বেশি খুশি হন তখন আপনি কি করেন? আমার আল্লাহ বললেন আমি কারো বাড়িতে পাঠিয়ে দেই মেহমান। আপনারা মেজবান, আমি হইলাম মেহমান। মেহমানের দোয়া নিঃশর্তে কবুল হয়ে যায়। বন্ধু বলতেছিলাম, আমার এই ভাই আমার মেয়ে, আমি এক্সাম্পল ইচ্ছে করে ফেলাইছি কিন্তু পরিস্থিতিটা বোঝানোর জন্য। আমার ভাইটা ফেলে যাওয়ার পরে তিনি আমাকে তুলে দিলেন, কিন্তু ওপারে কেউ তো তুলে দিবে না। আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া ওয়া মা হুম আনহা বিগাইবিন, বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতেও পারবা না। আমার আল্লাহ বলেছেন ওমা লিয-যালিমিনা মিন আনসার, তুমি তখন কোনো সাহায্যকারীও পাবে না, কারণ আমি তোমার জন্য কোনো সাহায্যকারী রাখি নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। ও বন্ধু, এক কেজি বা আধা কেজি আপনি আমি আর কি করতে পারবো না, বহন করতে পারবো না। নির্দিষ্ট সময়ের পরে বন্ধু এটা ছেড়ে দিব, কিন্তু ওপারে কত সময় আপনার গলায় ঝুলিয়ে দিবে, সাতটা পৃথিবী আপনাকে বহন করতে হবে মাত্র একটা বিঘা জায়গা দখল করার কারণে জোর করে। এবার আসেন, এখানে শুধু ক্ষান্ত নয়, জাহান্নামী হবে কারা? সাপোর্টাররাও জাহান্নামী হবে। রাসূল বলেছেন তুমি জানো লোকটা ক্যারেক্টারলেস, তার মানে চরিত্রহীন, লম্পট। কথা বলে না? তুমি জানো মানুষটা খারাপ, কিন্তু তারপরেও তুমি পাঁচশোটা টাকার জন্য, বাজারের দিন একটা মাছের জন্য, ও বন্ধু, অথবা তোমার কোনো বিপদ মুক্ত করে দিয়েছে এই জন্য তুমি অপরাধীকে অপরাধ করার জন্য উৎসাহ দিয়েছো, সাপোর্ট দিয়েছো। নবীজি বলেছেন অপরাধী জানার পরেও যে অপরাধীকে সাপোর্ট দেবে সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, সে আর কখনো মুসলমান থাকতে পারে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। গেল বন্ধু একটা এক্সাম্পল। এখন বর্তমানে নাথিং বাংলাদেশে ইনকাম করা একবারে সহজ হয়ে গেছে, ইজি ভাবে মানুষ আর্ন করতে পারে মান্থলি, ঠিক কিনা বলে? এটার নাম হলো কি? সুদ। কথা কয় না? কেউ কেউ বলে মুনাফা, আবার কেউ কেউ বলে বন্ধু ইন্টারেস্ট। আছে না নাই? কথা বলেন না, কথা কয় না, আছে নিও? আমি আপনাদেরকে বলি, সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। নবীজি একদিন সাহাবায়ে কেরামের, বুখারী শরীফের হাদিস, নবীজি একদিন সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, ও সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো আজকে কোনো স্বপ্ন দেখেছো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমাদের মধ্যে এমন কেউ নাই আমরা স্বপ্ন দেখেছি গো নবী। এবং নবীজি বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি, তোমাদেরকে বলবো। ইয়া রাসূলুল্লাহ, শুনতে মনে চাই গো নবী। অনেক বড় হাদিস বন্ধু, কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে পুরো হাদিস শরীফটা ব্যাখ্যা করতে, আমি পুরোটা করবো না। এর মধ্যে একটা অপশন হলো, নবীজি সাহাবায়ে কেরামকে ডেকে ডেকে বলছেন, সাহাবীরা শোনো, আমার কাছে দুজন ফেরেশতা আসলো। কি? দুইজন ফেরেশতা আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ চলুন। আমি দুইজন ফেরেশতার সাথে চলতে শুরু করলাম। অনেকগুলো দৃশ্য আমি দেখতে পেলাম। কি পেলাম? অনেকগুলো দৃশ্য আমি দেখতে পেলাম। ও বন্ধু, আমার দিকে তাকান। নবীজি যেই দৃশ্যগুলো দেখেছেন এর মধ্যে সেকেন্ড দৃশ্যটা হলো, আমার রাসূল বললেন, আমি দেখতে পাইলাম একটা লোক গদির মধ্যে এইভাবে চিত হয়ে হেলান দিয়ে আছে। এদিকে তাকান, হেলান দিয়ে আছে। আরেকজন বন্ধু লোহার শক্ত চিরুনি দিয়ে এই দিক দিয়ে তার চামড়াটা তুলে ফেলতেছে, চিৎকার করতেছে। একদিকে চামড়াটা তুলতেছে, আরেক দিক দিয়ে জোড়া লাগতেছে, আরেক দিক দিয়ে জোড়া লাগতেছে, আরেক দিক দিয়ে তুলতেছে। এই অবস্থা দেখে রাসূলের সঙ্গীদেরকে প্রশ্ন করলেন ফেরার পথে, ওই মানুষটা কে, তার অপরাধ কি? এবার আমার রাসূল বললেন, ওই মানুষটা হলো দুনিয়ার মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ বলেন না কেন? এই মানুষটা কি? দুনিয়ার মিথ্যাবাদী। একদিক দিয়ে জীবন্ত মানুষের চামড়া তোলা হচ্ছে, আরেক দিক দিয়ে জোড়া লাগতেছে, এমনি ভাবে চিৎকার চলতেছে, সাজাও চলতেছে। বন্ধু, আমি আপনাদেরকে বলে দেই, আমাদের দেশে অনেক বক্তা আছে, দেখবেন কাল্পনিক গল্প বলে স্টেজে বসে বসে।
ঠিক
একটা কথা মনে হয়েছে কইলে তেমনি, আরে আমি না, বক্তার স্টাইল ডিজাইন, কথা কয় না কেন? এরকম বক্তা আছে না নাই? আবার নিজেকে পীরও দাবি করে।
জি ঠিক
তার চেহারা দেখলে আমার কাছে বন্ধু পীর তো থাক দূরের কথা, হক্কানি আলেম মনে হয় না।
ঠিক।
না বল বলছি? কয়দিন আমি দেখছি এক বক্তা বলতেছে সিলেটে নাকি মাহফিলে এসেছে, সভাপতি নাকি বলছে হুজুর একটু বিরতি দেন, তখন নাকি বিরতি নিছে। তারপরে বলছে যে আমি চাইয়া দেখলাম একটু পরে ব্রেক ফেলের মতো ধোঁয়া উঠে। পরে সভাপতি আসার পরে জিজ্ঞেস করলাম ব্যাপার কি? কয় ব্যাপার হলো ওইখানে সবাই মিলে বিড়ি খাইছি।
নাউজুবিল্লাহ।
এটা আমার বক্তব্য নয়, ওই বক্তার বক্তব্য। আমার শুনছেন কিনা জানি না, শোনেন নাই? বন্ধু, কাল্পনিক গল্প বানিয়ে বানিয়ে বলে মানুষকে মজা দেওয়ার জন্য। রাসূল বলেছেন মানুষের মনের ঘরে ধোলা দেওয়ার জন্য কেউ যদি কাল্পনিক গল্প বানিয়ে বলে এটাও মিথ্যা। ও বন্ধু, এটাও মিথ্যার অন্তর্ভুক্ত। যেই ব্যক্তি মিথ্যা বলবে তার সিকিউরিটির জন্য তার সঙ্গে যেই ফেরেশতা দেওয়া আছে ওই ফেরেশতাগুলো সতেরোশো ষাট গজ দূরে চলে যায় তাকে ফেলে। শুধু মিথ্যা বলার কারণে তার মুখের দুর্গন্ধ বের হয়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন নি সাজাটা? বুঝতে পারছেন নি? ও বন্ধু, তার চরিত্র হলো, মানুষের চরিত্র হলো কেউ এই ঘর থেকে এই ঘরে মিথ্যা কথা বলে ঝগড়া লাগায়, কেউ এই বাড়ি থেকে ওই বাড়ি, কেউ এই সৌমনি থেকে ওই সৌমনি, আছে না নাই? এমনি করে করে বন্ধু এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। কি সমস্যা কি?
যাইলে যান আপনি। সোশ্যাল মিডিয়ায় দেখা যায় বন্ধু মিথ্যার ছড়াছড়ি, ঠিক কিনা বলেন? সংবাদ পাঠক পাঠিকারা ও বন্ধু এইভাবে টেনে টেনে তাদের সাজা কন্টিনিউ বরাদ্দ রইল, নাউজুবিল্লাহ। আমার নবীজি আরেকটা দৃশ্য দেখতে পেয়েছে, আমার রাসূল আরেকটা দৃশ্য দেখতে পেলেন। একজন লোক রক্তের নদীতে সাঁতার কাটে। কি কাটে? রক্তের নদীতে সাঁতার কাটতেছে, সাঁতার কেটে কেটে কূলে আসতে চায়। আরেকজন পাথর নিয়ে বন্ধু কূলে দাঁড়িয়েছে, আসতে যখন চায় তাকে পাথর মারা হয়। এবার সঙ্গীদেরকে নবীজি প্রশ্ন করলেন, এই মানুষটা কে, তার অপরাধ কি? এবার এই কথা বলার পরে এবার ওই ফেরেশতারা বলল, নবী গো, ওইটা হলো দুনিয়ার সুদখোর, এই জন্য তার এই সাজা বহাল। নাউজুবিল্লাহ বলেন না। সুদ তো খায় না, গরিবের শরীরে রক্ত চষে নিয়ে আসে।
ঠিক ঠিক।
কথা কয় না কেন? শুধু তাই নয়, নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে জাহান্নামের দিকে নজর দিলেন। নজর দিয়ে চাইয়া দেখে এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। ও জিব্রাইল, এই ঘরের মতো বড় বড় পেটওয়ালা মানুষগুলো কারা? এবার জিব্রাইল ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা হলো দুনিয়ার সুদখোর। আমার নবীজি বললেন, এদের পেটের দিকে তাকায়া দেখলাম এদের পেটের মধ্যে সাপ। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। দেখবেন সুদখোর মোটা হয়, এটা হলো তার অভিশাপ। কি এমনি করে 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 প্রত্যেকটা সেক্টরে গিয়ে দেখবেন এখন অপরাধের ছড়াছড়ি।
ঠিক।
কথা কয় না কেন? যে ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা খাইলো, সে যেন তার মায়ের সাথে ছত্রিশ বার জিনা করলো।
নাউজুবিল্লাহ,
এমনি করে করে পাপের কোনো শেষ আছে না নাই? আরো জোরে। নবীজি আরো দেখলেন, আজকে গতকালকে খবর পাইলাম চব্বিশ ঘন্টা না আটচল্লিশ ঘন্টার মধ্যে কয়টা ধর্ষণ হয়েছে? সতেরোটা ধর্ষণ হয়েছে। অটো থেকে নামাইয়া মেয়েকে ধর্ষণ করেছে।
নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এদিকে তাকান, আল্লাহর হাবিব যখন যাইতে লাগলেন আরেকটা দৃশ্য দেখলেন, উলঙ্গ নারী পুরুষকে আগুনের মধ্যে পোড়া হচ্ছে, চিৎকার করতেছে। প্রশ্ন করা হলো ফেরেশতাদেরকে আর সঙ্গীদেরকে, এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, এরা হলো পৃথিবীতে জিনা করনে ওয়ালা নারী এবং পুরুষ। তার মানে প্রত্যেকটা কর্মের আলাদা আলাদা কি আছে? সাজা আছে। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা সময় হয়ে গেছে। হ্যাঁ,
জিকির তো সবাই ভালো করবো।
এরা তো জিকির করে না। আমি তো জিকির করব, আমি জিকির করে মিলাদ পড়বো, মিলাদ পরে মোনাজাত দিয়ে দিব।
জি।
সকলে বলেন আমিন। আর যারা বলেন আমিন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। না রে না, কাম হতো না, মানুষ নিবে। ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটা আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
জোরে জোরে।
লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, আইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। ও আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া জি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী
সালাম
আলাইকা ইয়া রাসূল
সালাম।
আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম। নবী গো দেখিনি আপনাকে জীবনের গোনা ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে এই আরজ আপনার চরণে নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। আহদ জাহানের বাদশাহ কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফের রে মায়া নাই তার।